বাংলাদেশে এসে নিজের দেশটাকে সমৃদ্ধ করার জন্য এবং নিজের দেশে উৎপাদন বৃদ্ধি করার জন্য উনি ইয়ে করতেছে। আবার এটা আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আমরা আপনাদের সাথে কথা বলতেছি আলিম পোল্ট্রি ফার্ম থেকে, যেটা হচ্ছে আমার বন্ধু মানুষ আলিমের খামারে। উনি একজন সফল কৃষি উদ্যোক্তা এবং একজন পোল্ট্রি খামারি। ওনার এই খামারটা পরিদর্শন করলাম এবং আমার বন্ধু উনি মানে খামারটাকে সফলভাবে পরিচালনা করতেছে। কেমন আছেন উনি? হ্যাঁ ভালো। উনি আপনার এই খামারটার প্রতি মানে কত মাস কতগুলো মুরগি আছে এখানে?
মুরগি আছে, আমি 4,500 মুরগি তুলছি।
4,500।
এটা বন্যার আগে আমি তুলছিলাম, গত বন্যার আগে।
হুম
40 দিন বয়সের সময় মনে করেন মুরগিটা বন্যা আইয়া যায়, প্রায় পানি এতটুকু হইয়া যায়।
হুম
তখন আমি মুরগিটারে আর এখানে রাখতে পারি নাই। পরে নৌকা দিয়া যখন লোক লাগাই দিয়ে আমি ফাঁসে বাড়ির গ্রামে দুটো বিল্ডিং এ নিয়ে যায়।
হুম
বিল্ডিং এ নিয়ে কোনো রকম এটা ফাঁসায় আটকে দিচ্ছি।
হুম হুম
তারপরে পানি চলে যাওয়ার পরে পরিষ্কার করে আবার এখানে আনছি। আইনা নেওয়ার পরে পরে মুরগাটা বিভিন্ন ধরনের ঝামেলা খাইয়ে যায়, অসুস্থ হইয়া মুরগাটা আর কোনো এটা সুবিধা করতে পারবো।
সুবিধা হতে পারবে। ও আচ্ছা, আপনার যে খামারের ডিমগুলো এগুলো কোথায় বিক্রি করেন?
এটা আমি মনে করি আরেকজনের কাছে বিক্রি করি,
আর আপনাদের বাড়ি কোথায়?
আরেকজনের দোকান
কেউ সিন্ডিকেট করে করে কোনো ইয়ে করে?
না, ডিম একটা সিন্ডিকেট করে না, আরেকজনের ডাইরেক্ট পাইকারি একটা নির্ধারণ করে।
বাজার একটা ওরা নিতে যায়। আচ্ছা, খাবারের দামটা একটু বেশি হয় না কম হয়?
না, খাবার দাম অতিরিক্ত বেশি, অতিরিক্ত। এটা যখন মনে করেন আরো যখন 3-4 বছর আগে থেকে খাদ্যের দাম ছিল 1700 টাকা বেশি, এখন বস্তা হইয়া গেছে মনে করেন প্রায় 2600 টাকা, 2600 টাকা, অনেক বাড়ে।
বেশি দাম,
ওই হিসেবে ডিমটা বাড়েনি,
ডিমের দামটা বাড়ে।
ডিম বাড়েনি। এখন মনে করেন ডিমের দাম হইতেছে মনে করেন 860 টাকা পাবে,
800 টাকা কি
860 টাকা, অর্থাৎ 8 টাকা 60 পয়সা ডিমের 60।
ডিমের 8 টাকা 60। এই টাকাটা হলে কি আপনাদের
হয় না, এটা দিলে এটা হয় না, অন্তত হ্যাঁ লস হয়ে যায়।
লস হয়ে যায়?
যদি মনে করেন আমরা প্রায় 10 টাকা 10.5 টাকা উপরে একটু খাইতে যেত যদি, হ্যাঁ, যদি আমরা খান মানে একটা মুরগি মনে করেন প্রায় 8.5 থেকে 9.5 থেকে আর 10-এর কাছাকাছি একটা মুরগি
10 টাকা। কয় মাস পর্যন্ত ডিম দিবে এটা?
ডিমটা দিবে মনে করেন আপনি 15 মাস ডিমটা দিবে, কিন্তু প্রথম অবস্থা আস্তে আস্তে এটা 90% বা 94 যাচ্ছে, এটা 2 মাস এটা স্থায়ী কেন, তারপরে যাইয়া আবার আস্তে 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 এটা কমে আইয়ে যায়।
হুম।
যখন মনে করেন আস্তে আস্তে 75 বা 70 আইয়ে দেয় পরে তখন যাইয়া বেচে রেখে দিতে লাগবে।
ও আচ্ছা, মানে কয় মাস? 15 মাস ডিম দেয়, তার মধ্যে কত
হ্যাঁ, 15 মাস দিন দিবে, অর্থাৎ পার্সেন্টটা আস্তে আস্তে কমে যাবে।
কমে যাবে?
হ্যাঁ।
এই খামারটা করে মোটামুটি আপনার সফলতা বা এটা?
না, তেমন একটা সফলতা নেই। বলতে আপনি মনে করেন রোগ ব্যাধি বেশি হয়, এদের সব বেশি রোগ। অন্তত মনে করেন একবার যদি ডাক্তারের কাছে 1 লাখ টাকা কিন্তু সারে হয় না। মুখ ব্যাধি বেশি, কারণ গরম বেশি বেশি।
ও, এটা সাথে সাথে পরিষ্কার করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, সেটা পরিষ্কার করে আমরা বলতো সাপ্লাই নিয়ে নিয়ে আসি।
আপনাদের এই যে ময়লাটা পড়ে, ময়লাটার সাথে সাথে কিভাবে পরিষ্কার করেন?
এরা মনে করেন ভিতরে দিয়ে ঢুকিয়া একটা বেলসা দিয়ে আমরা কাঁচাই কাঁচাই বস্তা উড়াইয়া।
পানি দিয়ে যে স্প্রে করেছে ইয়ে করে দেয়, ওইটার ব্যবস্থা করেন না?
হ্যাঁ, এটাও করি, মানে করে সপ্তাহে এক আধ করি, করে পরিষ্কার আমরা চেষ্টা করি।
সিস্টেমের জন্য। ও আচ্ছা, আচ্ছা।
পরিষ্কার করা লাগে না, পরিষ্কার করা লাগে।
মানে মোটামুটি দিনগুলা হচ্ছে আপনি ভালোই ইয়ে চলছে।
হ্যাঁ, দিন যখন আছে এবং প্রোডাকশনটা কমে যাচ্ছে। এখন প্রোডাকশনটা মনে করেন আমার 70% আছে, ইউজার
এটা কি আপনার প্রথম চালান না আরো
না, এটা পরে আগে আমি আরো 5 সাল
ফার্স্ট চালান? মোটামুটি ভাবে আপনি আগে কি বিদেশ ছিলেন?
আগে করেছি।
বিদেশ থেকে এসে নিজেই উদ্যোক্তা।
আমি নিজে, হ্যাঁ, তখন বিদেশে তো মাইতে খাইয়েছি। পরে আগে আস্তে আস্তে মনে করেন ফার্মটা করছি, আস্তে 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 নিজেই গেছি, কোনো লোক রাখি নাই, নিজে পরিচালনা, নিজেই লেখা সব কিছু নিজে।
জায়গাটা কি আপনার নিজের?
না, এটা আমার শুরু করে।
ও আচ্ছা, তাহলে আলিম ভাই আপনি মোটামুটি এটাকে নিয়ে স্বপ্ন দেখেন, কৃষি নিয়ে স্বপ্ন দেখেন।
হ্যাঁ, এটা নিয়ে এসে দেখি। হ্যাঁ, কিছু নিয়ে এসে দেখি।
আপনাকে সেলুট। আপনি কৃষি নিয়ে স্বপ্ন দেখেন, বিদেশ থেকে ফিরে আসছেন বা বিদেশে করছেন, বিদেশ করার পরে উনি আবার নিয়ে স্বপ্ন দেখে, লস লাভ যাই হয় এটাকে নিয়ে উনি স্বপ্ন দেখে এই দেশ একদিন এগিয়ে যাবে। ওনাদের স্বপ্ন এবং পরিশ্রম সফলতার কারণে, ওনাদের যে প্রতিজ্ঞা, ওই প্রতিজ্ঞার কারণে ওনারা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ আপনাকে আলিম, ভালো থাকবেন। হ্যাঁ।